আসসালামু আলাইকুম। এক প্রিয় বোন উনি বলেছেন যে খাওয়ার পরপরই বাথরুমের চাপ আসে, কিন্তু কেন? খাওয়ার পরপরই বাথরুমের চাপ আসা বা মলত্যাগের প্রবণতা এ ধরনের অনুভব করা অনেকের মাঝেই এটা দেখা দেয় সাধারণত। এটা যে সবসময় রোগের লক্ষণ তা না, বরং এটা স্বাভাবিকভাবেও হতে পারে। তো এটার কারণগুলোর ভিতরে উল্লেখযোগ্য যে কারণ, তার ভিতরে এক নাম্বার সেটা হচ্ছে গ্যাস্ট্রোকলিক রিফ্লেক্স, অর্থাৎ এটি স্বাভাবিকভাবে যখন আমরা কোনো খাবার খাই তখন আমাদের স্টোমাক প্রসারিত হয়, আর প্রসারিত হওয়ার পর আমাদের ক্লোনগুলো সংকোচনে উদ্দীপিত করে, তো যার কারণে মলত্যাগের তাগিদ তৈরি করে, এটা স্বাভাবিকভাবে হয়। দুই নাম্বার, হজমের সমস্যা বা ইরিটেবল বাউল সিনড্রোম, আইবিএস এর সমস্যা থাকলেও এই ধরনের সমস্যাগুলো হতে পারে। খাদ্যে অ্যালার্জি বা অসহিষ্ণুতা যদি থাকে কোনো খাবারের প্রতি, সেক্ষেত্রে ওই খাবারটি খেলে খাওয়ার পর পরই মলত্যাগে তাগিদ দেয়। অতিরিক্ত ফাইবারযুক্ত বা অতিরিক্ত আঁশযুক্ত যে খাবারগুলো, এগুলো খাওয়ার কারণেও এই ধরনের সমস্যা হতে পারে। অতিরিক্ত চা কফি খেলেও এরকমটা হতে পারে। পাকস্থলীর কোনো রোগ, যেমন হচ্ছে গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার বা গ্যাস্ট্রাইটিস, এ ধরনের সমস্যার কারণেও খাওয়ার পরপরই মলত্যাগে তাগিদ দিতে পারে। মানসিক চাপ বা দুশ্চিন্তা, স্ট্রেসযুক্ত জীবনযাপন করলেও এরকমটা হতে পারে। তো এই অবস্থায় যা করণীয়, আপনার অবশ্যই খাবার ধীরে ধীরে খেতে হবে এবং ভালোভাবে চিবিয়ে খেতে হবে, এবং বারংবার অল্প অল্প করে খাবার খেতে হবে। দুগ্ধজাত জাতীয় যে খাবারগুলো, যদি এ ধরনের খাবারগুলো খাওয়ার কারণে যদি বেশি হয় তাহলে আপনার এড়িয়ে চলতে হবে, অর্থাৎ আপনার যে খাবারগুলো সমস্যা, এই খাবারগুলো নোট করতে হবে। এছাড়াও ফাস্টফুড, প্রসেস ফুডগুলো সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।